সে কি জানে একজোড়া চোখ তার জন্য রোজ রাতে অশ্রু ফেলে, ফোনে চোখ বোলায় বারংবার একটি মেসেজ পাওয়ার আশায়, অপেক্ষার প্রহর গুনে। হয়তো হয়তো একটি বার কল করে খোঁজ নেবে ভালো আছে কিনা এই ভেবে। বলবে সেই আগের মতো তোমায় খুব দেখতে ইচ্ছে করে, একসাথে রাস্তায় হাত ধরে হাঁটতে ইচ্ছে করে, নদীর পাড়ে বসে সেই আগের মতো গল্প করতে করতে হারিয়ে যেতে ইচ্ছে করে কোনো এক নিরুদ্দেশ। বলবে বলবে হাজার টাকা দিয়ে রেস্তোরাঁয় নয়, করিম চাচার দোকানের এক কাপ চা ছাড়া আর কিছুই চাই না। বিশ টাকার কাটা গোলাপ দিয়ে ভালোবাসার প্রকাশ নয়, শুধু হৃদয় অনুভূতি দিয়ে ভালোবাসা প্রকাশ যথেষ্ট। এমন কথাগুলো আবার শোনার জন্য সেই মানুষটার রোজ রোজ ফোনের অপেক্ষা। কিন্তু না, তার আর ফেরার কোনো পথ হয়তো নেই। প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে হয়তোবা অন্য এক জোড়া হাতের হাত রেখে। হয়তো হয়তো তার না বলা কথাগুলো বুঝতে ব্যর্থ হয়েছিল, নয়তো সে বদলে গেছে সময়ের সাথে সাথে। একদিন সেও বুঝবে ভালোবাসা খুচরো পয়সার মতো। খুচরো পয়সা যেমন অবহেলা অযত্নে ফেলে রাখলেও একসময় তার মূল্য হাজার গুণ বেড়ে যায়, ভালোবাসাটাও ঠিক তাই। অবহেলা করলে একসময় সেই মানুষটার অনুপস্থিতিতে তার মূল্য ও প্রয়োজন ঠিক বোঝা যায়। আমার নিঃশব্দের অনুভূতির মাঝে তোমায় পাওয়ার আকাঙ্ক্ষায় ছুটে যাই বারবার হারিয়ে যাওয়া স্মৃতিময় দিনগুলোতে। দিবসের প্রতিটি প্রহরে তোমাকেই অনুভব করি হৃদয়ের এক পশলা বৃষ্টিতে। এত আয়োজন, এত এত সুখানুভূতি, সব মিথ্যে মায়ে আবদ্ধ মনে হয় তুমি হীনা। হে প্রেমময়, তোমার তোমার নষ্ট মস্তিষ্কের মাঝে আবদ্ধ হয়েছিলাম আমি ভালোবাসার অদ্ভুত মায়াবী মায়া। কষ্ট পেয়েও ছাড়তে পারিনি তোমায়। তুমিময় প্রেমের বীজ বুনেছি অষ্টপ্রহরে তোমার তোমার অপরিপক্ক বৃদ্ধ হৃদয়ে, উগ্র ভালোবাসায় নয়।
নিশ্চুপ ভালোবাসায় ডুবেছি, নিছক ভালোবাসার সীমাবদ্ধতা পেরিয়ে প্রগাঢ় আকাঙ্ক্ষায় উথাল পাথাল হৃদয়। বহু বছর নিঃস্বার্থ প্রতীক্ষার প্রহর আজ অপূর্ণ জীবনের দলিল আমির ভালোবাসার নিষ্ফলা।